আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একছাটা বোরখা কাটিং। বন্ধুরা, সঠিক নিয়মে কিভাবে কাটিং করতে হয় একছাটা বোরখা খুব সহজ করে শিখিয়ে দেব। আজকের এই ভিডিওটি দেখার পর একছাটা বোরখা আপনারা খুব সহজেই কাটিং করে নিতে পারবেন। তাহলে চলুন কিভাবে বোরকাটি কাটিং করতে হয় দেখে নেই। বন্ধুরা, এই বোরকাটি কাটার জন্য আমি কাপড় নিয়েছি 2 গজ 8 গিরা 3 হাতি পানা কাপড়। এই কাপড়টিকে প্রথমে ওপেন করে নিতে হবে। এরকমভাবে কাপড়টিকে ওপেন করে নেওয়ার পর এরকম করে আর একটি ভাঁজ দিয়ে কাপড়টিকে দুপাট করে দিতে হবে। এরকমভাবে দুই পাট করে নেওয়ার পর এখন আমাদের নিচে মুড়িয়ে দেওয়ার জন্য কাপড় রাখতে হবে। এর জন্য 1.5 ইঞ্চি কাপড় রাখতে হবে। নিয়ে এখানে একটা দাগ করে নিতে হবে। দাগটি করে নেওয়ার পর এখন আমাদের নিতে হবে ঝুলের মাপ। ঝুলের মাপটা কিভাবে নিতে হবে, আমি যেখান থেকে দাগ দিয়েছি এই দাগ থেকে আমাদের ফিতাটি রাখতে হবে। বোরকার ঝুল রয়েছে 53 ইঞ্চি। 53 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং মুড়িয়ে দেওয়ার জন্য আরও হাফ ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। নেওয়ার পর এই দাগটা সোজাকে নিতে হবে। এই দাগটি সোজা করে নেওয়ার পর এখন আমাদের দেখতে হবে আরমোলের মাপ। আরমোলের মাপ নেওয়ার জন্য এই দাগ থেকে ফিতাটি রাখতে হবে। আমার এই বোরকার তৈরি বডি হচ্ছে 48 ইঞ্চি। 48-এর জন্য আমরা বোরকার আরমোলের মাপ দেব 7.5 ইঞ্চিতে। এরপর নিতে হবে আমাদের হিপের মাপ। হিপের মাপ নেব 24 ইঞ্চিতে। নেওয়ার পরে এই দুটি দাগ সমান করে নিতে হবে। এরকমভাবে সমান করে নেওয়ার পর এখন আমাদের পেটের মাপ বের করতে হবে। এর জন্য আরমোলের দাগ থেকে ফিতাটি রাখবো এবং হিপের মাপ পর্যন্ত নেব। নেওয়ার পরে এই দাগটাকে এরকমভাবে ফিতাটাকে সমান করে মাঝখানে একটা দাগ করে নেব। তাহলে আমাদের পেটের মাপটি বের হয়ে গেল।
এরকমভাবে পেটের মাপ নেওয়ার পর তাহলে কিন্তু আমাদের যতটুকু মাপের প্রয়োজন আমরা নিয়ে নিলাম। এখন আমাদের ফর্মুলা অনুযায়ী মাপটি করে নিতে হবে। 48 বডির জন্য গলার পাশে কত ইঞ্চি দেব? 48 বডির জন্য গলার পাশে দিতে হবে 2.75 ইঞ্চি। এরপর নিতে হবে শোল্ডারে মাপ। 48 বডির জন্য শোল্ডারে মাপ নিতে হবে 8 ইঞ্চি। এখানে 8 ইঞ্চি নিলাম, এখানেও 8 ইঞ্চি নেব। নেওয়ার পরে এই দাগটা সোজা করে নেব। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখন আমাদের বডির মাপ নিতে হবে, পেটের মাপ নিতে হবে, হিপের মাপ নিতে হবে। কিভাবে নিতে হবে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। বডির মাপ 48 ইঞ্চি, 48কে 4 ভাগ করলে কত হয় 12 ইঞ্চি। এখান থেকে 12 ইঞ্চি নিতে হবে। পেটের মাপ একইভাবে যা মাপ থাকবে তাকে 4 ভাগ করে 1 ভাগ নিতে হবে। আমার পেটের মাপ রয়েছে 44 ইঞ্চি, 44কে 4 ভাগ করলে হয় 11 ইঞ্চি। 11তে একটা মার্ক করে নিচ্ছি। হিপের মাপ বডি যা দিয়েছি হিপের মাপ ঠিক আমাদের তাই নিতে হবে। তারপর দেখুন এই দাগটা এরকমভাবে সুন্দর করে ঝুলের সঙ্গে মিলিয়ে দিতে হবে। এরপর আমাদের মোড়া রাউন্ড শেপ করতে হবে। রাউন্ড শেপ করার জন্য এই কাঁধ থেকে ধরে ফিতাটি রাখবো, এটাকে ফিতাকে মাঝখানে একটা দাগ করে নেব। নেওয়ার পর এই দাগ থেকে আমাদের আরমোলের দাগটা করে নিতে হবে। সুন্দর করে রাউন্ড শেপটা করে নেবেন, নিয়ে বডির সঙ্গে মিলিয়ে দেবেন। তারপর দেখুন কিন্তু আমাদের এখন পিছনে পাটটুকু ড্রয়িং হয়ে গেল। এখন এটাকে কেটে নিতে হবে। এখানে একটা কাট দিয়ে নিতে হবে সেলাই সুবিধার্থে, এখানে একটা কাট দিয়ে নিতে হবে। গলা একটু পরে কাটিং করতে হবে, কেমন? তাহলে দেখুন আমার পিছনে পাট কিন্তু কাটা হয়ে গেল। এখন পিছনে পাট উঠে রেখে সামনা কাটিং করতে হবে। সামনা কিভাবে কাটিং করতে হবে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। সামনা কাটার জন্য বাকি যে কাপড়টা রয়ে গেল এই কাপড়টা এক মাথা সমান করে নিতে হবে। বাকি যে কাপড়টা রয়ে গেলে কাপড়ের যে দুটি পার্ট রয়েছে দুটি পার্ট একসঙ্গে করে নিয়ে এই কাপড়টিকে দু পার্ট করে নিতে হবে।
এটাকে আপনি যখন দুপাট করে নেবেন তখন দেখবেন আপনি যে পাশে দাঁড়িয়ে আছেন সে পাশটি কিন্তু খোলা পাট রয়েছে। দেখুন এই পাটটা কিন্তু খোলা রয়েছে এবং আমার সামনে কিন্তু আটকানো পাট রয়েছে। এখন এর উপরে আমাদের পিছনের পাটটা বসিয়ে নিতে হবে। সাইড থেকে যে কাপড়টা থাকবে এই কাপড় থেকে আমাদের হাতা নিতে হবে। তাহলে দেখুন এর উপরে আমি পিছনের পাটটা বসিয়ে নিচ্ছি। এরকমভাবে সুন্দরভাবে পিছনের পাটটা বসিয়ে নেওয়ার পর দেখা যাবে এখানে আপনি আপনার পাশে সেলাই মার্জিনের জন্য কাপড় রাখতে হবে। রাখার পরে এই যে পাটটা বসিয়ে নিয়েছি পিছনে পাট, এই পিছনে পাট অনুযায়ী এটাকে কেটে নিতে হবে। দেখুন আমি কেটে নিচ্ছি। এখানে একটা কাট দিয়ে নিতে হবে, এখানে একটা কাট দিয়ে দিতে হবে। এরপর আমাদের কি করতে হবে, এই পাটটা উঠে নিতে হবে। নেওয়ার পরে এখান থেকে তালি পাট কাটিং করে নিতে হবে। তাহলে এটা আমাদের সামনের পাট, এটা আমাদের পিছনের পাট। তাহলে সামনা এবং পিছনের পাট দুটি পাটে কিন্তু কাটা হয়ে গেল। এখন বাকি যে কাপড়টা রয়ে গেল ওখান থেকে হাতা কাটতে হবে। কীভাবে কাটিং করতে হবে দেখুন, এটাকে উঠিয়ে রাখতেছি। উঠিয়ে রাখার পর বাকি যে কাপড়টা রয়ে গেল এই কাপড়টিকে আমাদের হাতা কাটিং করতে হবে। হাতা কাটা যদি কাপড় দু পাট কিন্তু রয়ে আছে। এখন এই কাপড়টাকে দেখুন এরকমভাবে আর একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এখন উপরে কাঁধের সঙ্গে জয়েন দেবে, এর জন্য কাপড় রাখতে হবে এখানে। এরপর এই দাগ থেকে আমাদের 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। এরপর নিতে হবে হাতার ঝুল। হাতার ঝুল রয়েছে আমার 22 ইঞ্চি, এর জন্য আমি এই দাগ থেকে ফিতাটি রাখবো। আমার হাতার মাপ রয়েছে 22 ইঞ্চি, 22-তে একটা মার্ক দিচ্ছি এবং মুড়ি দেওয়ার জন্য আরও 1 ইঞ্চি কাপড় নিতে হবে। এই দাগটা সমান করে নিতে হবে। এখন হাতার মড়ি যা থাকবে তাকে অর্ধেক করে নিতে হবে। আমার হাতার মড়ি রয়েছে 13 ইঞ্চি, 13 অর্ধেক করতে হয় 6.5, এখান থেকে 6.5 নিতে হবে। সেলাই মার্জিন নিতে হবে। এখন মোড়া কত ইঞ্চি নিতে হবে? মোড়া নিতে হবে 8.5 ইঞ্চি। নিয়ে এই দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দিতে হবে। নেওয়ার পরে এটাকে কেটে নিতে হবে।
বন্ধুরা, সঠিক নিয়মে কীভাবে একটি বোরকা কাটিং করতে হয়, একসাটা বোরকা কীভাবে কাটিং করতে হয় খুব সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।